কোটি কোটি বাজার করে নিয়েছি, শাক আছে।
আজকে ব্যাগ নাওনি না তুমি? হুম। চলে আসলাম আমি আমার যার কাছে খেতে।
না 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 না, দশ।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছে সুস্থ আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল নটা, আর আজকে জানো তো ঘুম থেকে উঠতে আমার মানে সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি। আর আজকে প্রচুর কুয়াশা পড়েছে জানো তো। আর এসকে বাজারে গেছে, ও যাওয়ার আগে আমাকে আজকে প্রথম শীতের পোশাক পরিয়ে, দেখো কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, রাস্তা পুরো ঘোলা। প্রথম শীতের পোশাক পরিয়ে রেখে গেছে, কিন্তু আমার এত গরম লাগছে এখনো পর্যন্ত আমি শীতের পোশাক পরিনি। তো আজকে ফার্স্ট পরিয়ে রেখে গেছিলো। আর সকালবেলার নাস্তা মানে টিফিনের জন্য আমার সব গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে বানাবো। তো চলো তোমাদেরকে দেখাই কি বানাবো আজকে। জানো তো যখন যেটা মাথায় আসে তখন সেটা বানাই। তো আজকে নিয়েছি আমি এই যে চালের গুঁড়ো, আর এখানে নিয়েছি বাঁধাকপি, পেঁয়াজ, আর এইখানে আমি মশলা করেছি একটা, এর মধ্যে রয়েছে আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর এইগুলো সব কিছু দিয়ে ভাবছি একটু তেলে ভাজবো, দেখা যাক খাওয়ার পরে কেমন হয়। এটা বলতে পারো প্রথমেই বানাচ্ছি, অন্যরকমও বানাই মাঝে মাঝে, তো দেখা যাক আজকে এটা খেয়ে কেমন হয়। তা
তিরিশ না? ওই কই দুটো না আনলি,
আটত্রিশ আটত্রিশ আট।
কি নিয়ে আসছো?
ওই কই দুটো না আনলে হতোই না।
ওই
কোটি কোটি বাজার করে নিয়েছি, শাক আছে।
আজকে ব্যাগ নাওনি না তুমি?
ব্যাগ না, ও ও ব্যাগ আনতে ভুলে গেছি।
আমরা বাজার জিএল মাছ নিয়ে এসেছি, জিএল
তাই
জিওল মাছ, কই মাছ।
আর চিংড়ি মাছের বড়া।
এত মাছ এনেছো কেন? রয়েছে না মাছ ফ্রিজে?
আমি বাড়িতে আসছি।
যা যা।
আজকে ইয়ানো ব্যাগ নেওনি না? কই দেখি, ঠান্ডা লেগে গেছে নাকি তোমার খুব?
না, কিন্তু কথা ওটা না, কথা হচ্ছে মাছ
পালং শাক, কিন্তু পালং শাকগুলো এত সরু সরু কেন?
নতুন শীষ পালন না।
মোটা নেই শীষ পালন? ওহো কলাই শাক, এটা আমি আনতে বলেছিলাম।
এবার এর মধ্যে ডিম দাও, এবার এর মধ্যে ডিম দাও।
কি কলাই শাক? ডিম দেবো এটার মধ্যে?
হুম,
ঠিক আছে দিচ্ছি। ছোলা শাক, আজকে আমি শুধু শাক আনতে বলেছিলাম, তো শাকই এনেছে সব।
আর একটা শাক আনতাম, বেতো শাক বলে না,
লঙ্কা, টমেটো। হ্যাঁ হ্যাঁ, ভেতর শাকটাও আনতে পারতে গো।
বেতো শাক একবার এত শাক নষ্ট করাতে খাও।
হাঁসের ডিম দিলে না, একদম লাল।
বাদাম টাদাম খাবো না, আমি বাদাম খাবো না, বাদাম খাবো না।
একটুখানি দেবো
না না, আমাকে দিও না, আমাকে দিও না, আমি খাবো না।
তোমার জন্য ভিজে রাখবো। খেয়ে বলো কেমন হয়েছে, বসে খাও।
খেয়ে বলবো?
হুম, এখনো কুয়াশা দেখো, বাইরে দেখা যাচ্ছে না কিছু।
টেস্টি বলছি।
জানি না
নাম কি এটার? নাম কি?
এটার নাম, জানি না। কেমন হয়েছে?
ভালো হয়েছে, কিন্তু নামটা জানার দরকার।
আর একটু দেবো সস?
না, হয়তো আমি বেশি খাই না।
সকালের খাবার বানিয়ে ঝাড়ু দিতে এসে এখন আমি দেখছি যে আগের দিন ওকে দুটো স্লিপার আনতে বলেছিলাম, তো আমার তো খোলাই হয়নি, এখন দেখছি এগুলো জানো তো। আর বলেছিলাম একটা ছেলেদের আর একটা মেয়েদের নিয়ে আসতে, তো ও কী করেছে দুটোই দেখি মেয়েদের নিয়ে এসছে।
আদৌ হয়নি।
আমি দুটো কেন মেয়েদের নিয়ে আসছো, একটা বললাম ছেলেদের আনতে।
করবা তুমি
হুম
সারাদিন একা একা থাকতে পারো।
হুম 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 কি হয়েছে?
এখন যাবার কখন আসবা?
হ্যাঁ, চলো যাবো, দুপুরের মধ্যে চলে আসবো।
এখন যাবার কখন আসবা?
চলো চলে।
হুম, তাড়াতাড়ি এসো।
হুম হুম।
বেরিয়ে গেল। তারপর এখন আমি এই যে খেতে বসেছি, সকাল থেকে টুকটাক অনেক কিছুই খাচ্ছি। আর আমি কি বলতো একা একা থাকি বাড়ি ঠিকই, কিন্তু ঘর থেকে বেরোলেই দেখো আমাদের বাড়িতে কত মানুষ। ছোলা শাক নিয়ে চলে এসছে, আমি রোদে বসে এখন ছোলা শাকটা বাছবো।
আমি দেবো হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো, আর আর তারপরে হচ্ছে
হ্যাঁ, আমরাও তাই দিই। একটু আদাও দিই মাঝে সাঝে আমরা।
না, আমি আদা টাদা দিলে সাথে আদা
চিংড়ি মাছ দেবো এর মধ্যে। চিংড়ি মাছ ভেজে রাখবো আগের থেকে। আর লাস্টে ওই চিংড়ি মাছ দেবো, আর হচ্ছে একটু ধনে জিরে আর এলাচ ভাজবো, ভেজে সেটা বাটবো, বেটে অল্প একটু ধনে আর একটু জিরে আর একটু এলাচ, একটা এলাচ দেবো।
হুম এক দেশে এক ওই এটা শক্তি সাবিত্রী তাই কি পালং শাক রাঁধতেছে, তা আদা বাটিয়ে দিয়ে বাটি।
আমি যেভাবে রান্না করবো তাই বলছি। দিয়ে তারপরে ওই লাস্টে একটুখানি চালের গুঁড়োর সাথে ওই মশলাটা মিশায় জল দিয়ে গুলায় এটা দিয়ে ঢাকে ঢাকে তারপরে রান্না করবো।
তোমরা কত বড় রাঁধুনি। সিদ্ধ ভাত হলে আর তরকারি করি না।
আরে না,
ভাত আর ডিমের অমলেট করো, সব তোফা খাবেও।
ডিমি রাফে করতে গেলে তাও দেরি হবে না, শীতে
না, সিদ্ধ ভাত, আমরা সিদ্ধ ভাতও ভালো খাই।
আমরা ভালো খাই সিদ্ধ ভাত। ডিমের অমলেটে সব গ্যাস হয় জানো।
ওই শাক ওই আমি এমনি পালং শাক করতো, আমার একটা মাছ।
সারা দিনটা যে আমার একা কাটে তাও ঠিক না, সকাল থেকে ওই রান্না বান্না, ঘর ঝাড়ু দেওয়া, এই করতে করতে আমি একটু শোয়ারও টাইম পাই না। আর বাইরে আসলে তো কোনো কথাই নেই।
এই তুই তো আলুটা নেমে দিয়ে আয়।
আমি শাক বাছতে বাছতে পুরো বুড়ি হয়ে গেছি, মানে এত টাইম লাগলো। ছোলা শাকটা বাছা হয়েছে, আর ভাবছিলাম যে মটরশুঁটি শাকটা বাছবো, জানো তো, মটরশুঁটি শাকটা বাছতে পারিনি, রয়ে গেছে। আর এখন আমি এখনও স্নানও করিনি, মাছও কাটা হয়নি। যা যা রান্না করব সেগুলো শুধু আমি এখন ধুয়ে টুয়ে রেখে গেলাম, কিচ্ছু কাটা হয়নি। আর আজকে জানো তো বাজার থেকে মাছও কেটে আনতে পারিনি, এখন মাছটা কাটবো, তারপর হচ্ছে স্নান করে রান্না চাপাবো।
আজকে স্নান করে জানো তো মাথাটাও আঁচড়াইনি।
অনেক লেট হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। যে রান্না হচ্ছে উনুনে, আজকে সত্যি অনেক কষ্ট হয়ে গেল, অনেক। এখন বাজে দুটোর বেশি বাজে, এখনও রান্না হয়ে পারলো না আমার। ভীষণ ভীষণ লেট। এই যে ভাত বাড়া হয়ে গেছে। আজকে মেনুতে যে বাঁধাকপি আলু ভাজা আর পালং শাক দিয়ে সেই মাছ দিয়ে তরকারি করেছি। এসকের ভাতও বাড়া, ও চলে এসছে, তাও আমার রান্না হয়ে পারেনি। ছোলা শাকটা এখনো বাকি। দেখি সরাও একটুখানি, হাত সরাও, আর একটুখানি থাকুক। চলো খেতে বসে যাই, খেতে খেতে এটা হয়ে যাবে।
চলো চলো
চলো এটাতে ঢাকো, ঢাকনাতে ঢাকো না, ধরো ধরো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে দাও।
খেতে হয়ে যাবে।
এত ভাত খাবো না।
কমই দিয়েছি।
এসকে আগের দিন আমার জন্য মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি না খাওয়াই হয়নি। এখন সন্ধ্যাবেলায় এখন খিদে খিদে পেয়েছে, তো মিষ্টিটা খেয়ে আমি চলে এসেছি তোজোদের ঘরে।
আর সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যায় এই যে চলে আসলাম আমি আমার যার কাছে খেতে।
সন্ধ্যা টিফিন না খেয়ে নাও, আমার এখন ওকে ভয় না পায়,
না ভয় পাবে তো, যা নাও খেয়ে নাও।
কি অবস্থা চুল ছেড়ে হ্যাঁ তো তো তোমার না, এটা তোমার থালা আনছি আমি, এটা কাকিয়ার থালা।
আমার যা অনেক এক্সপার্ট। আমি বসে গল্প করতে করতে রাতের রান্নাও হয়ে গেছে, লুচি মাংস। আর আমাকে দেখো একদম অতিথির মতো করে সাজিয়ে গুছিয়ে টেবিলে করে খেতে দিয়েছে। তো আজকে রাত্রে মনে হচ্ছে আমার আর খাওয়া লাগবে না, আমি তো এখান থেকে খাওয়া দাওয়া সেরেই গেলাম।
ঠিক আছে আমি যাবো
তো এসকে একাই খাবে, ওকে রাতের খাবারটা বেড়ে দিয়েছি আর ও সোজা নিয়ে চলে এসছে ঘরে।
কালকে তো। ঠিক আছে।
মানে শীতকাল হলে আর বাইরে টেবিলে বসতে ইচ্ছা করে না, আর এরকম একটা ব্যাপার।
হাসি কি আছে, অ্যাক্টিংটা কি কম খারাপ হলো?
তো যেহেতু ও খাচ্ছে, আমাকে বলছে একদমই খাবে না, তো আমি তো আর রাত্রে খাবো না ভেবেছিলাম। তো যাই হোক, আমাদের মধ্যে কখন যে মানে হাসি হয় আর কখন যে ঝগড়া বেঁধে যায়, হাসতে হাসতে কখন যে আবার ঝগড়া হয়ে যায়, মুখ কালাকালি হয়ে যায়, তারও ঠিক নেই, এরকম একটা ব্যাপার।
এই অ্যাক্টিংটা কি খারাপ করলো?
ঠিক আছে এবার
অ্যাকশন।
হ্যাঁ
স্নান করে
আজকে আমাদের বাড়ি রান্না হচ্ছে
চিংড়ি মাছ কড়াই নিচে,
মটন। তো চিংড়ি মাছ করার নিচে
ওই যে ওখানে চিংড়ি মাছ,
কি উপলক্ষে সেটা বলে দাও।
না না সেটা পরে বলবো, এখন কেন বলবো?
সেটা সেটা হচ্ছে লাস্টে গিয়ে একটু ইন্টারেস্ট রাখতে হয়, বুঝলে?
হুম
সারপ্রাইজ।
হুম রান্না হচ্ছে, রান্না, পিকনিক পিকনিক।
একই তুমি এইভাবে ধরতে পারো না, উল্টো করে ক্যামেরা
কোন ভাবে পারি না।
ওইভাবে
দেখছো দিদি ভাইয়ের কত ভালোবাসা।
তোমাদেরকে তো বলাই হয়নি, এটা হচ্ছে একটা স্পেশাল দিনের ভিডিও। আর বাইরে রান্না হচ্ছে, বাইরে আমার এক যা রান্না করছে, আর এই যে আমার বড় যা হচ্ছে আমাদের ঘরে উনুনে হচ্ছে পায়েস রান্না করছে, আর এখানে হচ্ছে সমস্ত রান্না।
ক্যান পড়ে গেছে।
কালি লাগাই
ওরা এইটা একটু ফ্রিজে রাখতে হবে।
এই ই করে লাগিয়ে দিয়েছে মনে হচ্ছে এই পাশ দিয়ে।
আজকে সমস্ত রান্নাবান্না করছে পল্লবী বৌদি, আর এখানে অলরেডি রান্না হয়েও গেছে বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর হচ্ছে গলদা চিংড়ি। এখন হচ্ছে উনুনে হচ্ছে মটন, মটনটা হলেই হয়ে যায়। এদিকে রান্না হতে হতে আমি স্নান করে চলে এসেছি। আর কি বলতো, পল্লবী বৌদিও যাবে এখন হচ্ছে স্নান করতে, তার জন্যে মটনটা চাপিয়ে দিয়ে যাচ্ছে। তো মটনটা বলতে পারো পল্লবী বৌদি চাপিয়ে দিয়ে চলে গেছে, আর এখন শেষ করবে হচ্ছে এসকে।
আর চিন্তা করতে পারো, আর দশ মিনিট, আর দশ মিনিট, ও দশ মিনিট নয়, দশ মিনিট।
কার হ্যাপি বার্থডে তোজো আজকে? হ্যাঁ জেঠুর।
তো চলো আজকে অনুষ্ঠানের কারণটা তোমাদের বলি। আজকে হচ্ছে আমার জেঠ, আমার শ্বশুররা হচ্ছে আট ভাই, তার মধ্যে সবথেকে বড় জেঠু হচ্ছে এই যে, আর বড় জেঠুর বড় ছেলে হচ্ছে এই যে
হাসো হাসো।
আসো।
আমাদের বড় দাদা, সবার বড়। তো দাদার এবার হচ্ছে পঞ্চাশ বছর, তার জন্য এসকে একটা সারপ্রাইজ কেকও নিয়ে এসছে, যেটা দাদা আজকে জানতো না।
হ্যাঁ পাবো পাবো পাবো, বলবে না নাই।
তো এখন হবে সেই কেক কাটা।
স্মাইল।
না না না, কাটো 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 কাটো, হয়ে গেছে।
নাও কাটো এবার।
দাঁড়া, বড় বছর আসেনি তো।
ও জেঠু কোথায় গেল?
ধান দুব্বো দেবে না, বড় বছর আসেনি। হ্যাঁ, মাথা পরে হাত কান রাখো ভালো নিয়ে। ফটো ফটো। হ্যাঁ দাও।
হচ্ছে হচ্ছে না।
একটু প্রদীপের একটু ইয়র মাথায় দিতে হবে।
দাঁড়াও দাঁড়াও, আমি আমি করতেছি, দাঁড়াও।
আর দিয়া দিয়া মাথায় মাথায় একটু ছুয়াও ও মা। হ্যাঁ
বাবা হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
কেউ বলে না কেমন?
তো আর এই করতে হচ্ছে কেক কাট।
এই নকল মোমবাতি দিছে, আবার জ্বলিনি,
তাই তো চলে না তো।
জল লই না।
পঞ্চাশ। আর দুই বছর পরে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে তো ছবি তুলে দিই।
আর দুই বছর? হ্যাঁ দুই বছর পরে।
এই দাঁড়াও দাঁড়াও,
ও ঠিক ঠিক আছে।
তাকাও। হ্যাঁ দা সব করে বের করে ছবি।
আমাদের বাড়িতে এখন খুব বেশি মানুষ নেই, কালী পুজোর সময় তো বাড়িতে সবাই এসছিলো, পুরো বাড়ি জমজমাট ছিল। তো এখন হচ্ছে বাড়িতে আমরা অল্প কয়জনই মানুষ আছি, তার জন্যে খুব একটা আয়োজনও নেই। আমাদের খাওয়া, এই যে রান্না বান্না কমপ্লিট, কেক কাটা কমপ্লিট, এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর আমাদের বাড়িতে যেহেতু এত মানুষ, মাঝে মাঝে কারো না কারো কিছু না কিছু অনুষ্ঠান বাড়িতে হতেই থাকে। তো মাঝে মাঝেই তোমরা আমার ভিডিওতে দেখতে পাও যে আমাদের এই ঘরের সামনেই আর কি রান্না বান্না হচ্ছে। আমরা নিজেরা নিজেরা যখন কোনো অনুষ্ঠান হয় তখন আমাদের ঘরের সামনে এইভাবেই ছোটোখাটো করে আর কি রান্না বান্না করা হয়, খাওয়া দাওয়া করা হয়। এই যে সবাই খেতে বসে গেছে নিচে, আর আমি বসছি দেখো এই যে চেয়ার নিয়ে বসছি, কারণ আমার নিচে বসতে একটু অসুবিধা হচ্ছিলো। তো আজকের মেনুতে ছিল বেগুন ভাজা, তারপর মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছ আর হচ্ছে মাটন।